মনোনয়নের দ্বিতীয় দিনে মনোনয়নপত্র জমা দিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী shantiram mahato. মঙ্গলবার প্রথমে চিরকা বাবা গৌরীনাথ ধামে পুজো দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পুরুলিয়া জেলা শাসক দপ্তরে এসে মনোনয়নপত্র জমা দিলেন পুরুলিয়া লোকসভার কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী shantiram mahato. এদিন তিনি বলেন, এই লড়াই গণতন্ত্র রক্ষার লড়াই, মানুষের বঞ্চনার বিরুদ্ধে লড়াই। তাই তীব্র দাবদাহর মধ্যে শত শত মানুষ আজ মনোনয়ন জমা দেওয়ার দিনে তার সমর্থনে এই মিছিলে যোগ দিয়েছে। জেতার ব্যাপারে তিনি দুশো শতাংশ আশাবাদী। তার সাথে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া থেকে শুরু করে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু, জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো সহ জেলার ও ব্লকের বিভিন্ন নেতৃত্ব ও অসংখ্য কর্মীরা।
মনোনয়ন জমা দিচ্ছেন, কি বার্তা নিয়ে যাচ্ছে আজকে?
বার্তা একটাই, এই নির্বাচন দেশ গড়ার নির্বাচন, গণতন্ত্র বাঁচানোর নির্বাচন এবং মানুষের যে অধিকার অধিকার রক্ষার নির্বাচন। এই নির্বাচন এইভাবে হতে চলেছে এবং মানুষ এইভাবেই এই নির্বাচনকে দেখছে যে আমাদের অধিকার আমাদের জন্য আগামী দিনে সুরক্ষিত থাকে এবং দেশের যে সংবিধান, সেই সংবিধান যাতে করে সুরক্ষিত থাকে, সেই জন্য এই নির্বাচন এবং এই সেই জন্যই এত মানুষের জন উচ্ছ্বাস আজকে দেখা যাচ্ছে।
দেখলাম তো বিশাল মিছিল করলেন।
বিশাল মিছিল মানে আমি তো আমি বলেছিলাম, আমি বার্তা দিয়েছিলাম আমি নমিনেশন করব, কিন্তু নমিনেশন করব বলাতেই লোক চলে এসছে, সেখানে তো আর কাউকে বাধা দিতে পারি না। তবু বলেছি আমি যে আমরা বলেছি আমাদের দলের পক্ষ থেকেও যে আজকে গ্রীষ্মের এই দাবদাহ পরিস্থিতির মধ্যে যেখানে টেম্পারেচার অনেক বেশি, সেখানে মানুষকে সাবধান থেকে মিছিলে অংশগ্রহণ করতে বলা হয়েছে।
আমরা দেখলাম যে এই যে নির্বাচনকে কেন্দ্র করে এখন দেখছি যে গোটা দেশ জুড়ে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে নির্বাচনে আপনার এই লড়াই কতটা তাৎপর্যপূর্ণ কি মনে হয়?
দেখুন, লড়াই তো তাৎপর্যপূর্ণ আছেই, তার কারণ বিজেপিকে যদি কেন্দ্র থেকে সরানো না যায় তাহলে দেশের সংবিধানও সুরক্ষিত থাকবে না, মানুষের অধিকারও সুরক্ষিত থাকবে না। মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার ওটা মানে চেষ্টা চালাচ্ছে এবং দেশকে রক্ষা করতে গেলে বিজেপিকে ক্ষমতার থেকে সরাতে হবে।
আর আমি দেখলাম যে আহ, অনেকেই বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন রকম একটা ইয়ে থাকে যে কেউ পুজো দিয়ে যাচ্ছে, কেউ বিভিন্ন রকম।
এই
আপনি আজকে মনোনয়ন কি নিয়ে গেলেন, মানে কি নিয়ে যাচ্ছেন?
আমি তো পুজো দিই, পুজো দিয়েই এসেছি। আমি আমি পুজো আমি চিড়কা গৌরীনাথ ধামে পুজো দিয়েছি।
কোথায় পুজো দিলেন? প্রত্যেকটা ব্লকে
প্রতিটা যতগুলো মন্দির পেয়েছি ততগুলো মন্দিরেই পুজো দিয়ে এসেছি এবং আমাদের কর্মীরা পর্যন্ত পুজো দিয়েছে বিভিন্ন জায়গাতে।
কর্মীরা প্রত্যেক
আমাদের ব্লক সভাপতিরাও নিজের নিজের এলাকাতে পুজো দিয়েছে। আমাদের যারা মাইনরিটি কমিউনিটির লোক আছে তারাও পুজো দিয়েছে, তারাও তারাও ওদের উপাসনা স্থলে তারা ইয়ে করেছেন।
নিজের জেতা নিয়ে কি বলবেন?
এই যে আমি আমি দুশো শতাংশ আশাবাদী আছি, জিতবো, মানে কোনো জেতার ক্ষেত্রে কোনো রকম কোনো সংশয় নেই।
কর্মীদের উৎসাহ কেমন দেখছেন?
ব্যাপক উৎসাহ আছে কর্মীদের মধ্যে, ব্যাপক উৎসাহ আছে।
Shantiram mahato.
যাচ্ছে কে? Shantiram mahato আবার কে? নমিনেশনে যাচ্ছে কে? নমিনেশনে যাচ্ছে কে?
आपका इंडिया गवर्नमेंट तरफ से मैं विनोद सिंह, राजपूत समाज प्रेसिडेंट, शांति shantiram mahato को समर्थन करते हैं।